সংঘটিত হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত দীর্ঘস্থায়ী হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দীর্ঘ ছয় বছর পর্যন্ত স্থায়ী হয়। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের তুলনায় অনেক বেশি উন্নত পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, যার ফলে হতাহত ও প্রাণহানির সংখ্যা অনেক গুণ বেশি হয়। প্রায় একষট্টিটি দেশ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুদ্ধে অংশগ্রহণ করে এবং এটা চলতে থাকে দীর্ঘ ছয় বছর। মানব ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের পর আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়, যা পৃথিবীর ইতিহাসে এক বিভীষিকাময় অধ্যায়। উনিশশো উনচল্লিশ সালের এক সেপ্টেম্বর জার্মান অনাক্রমণ চুক্তি ভেঙে পোল্যান্ডকে আক্রমণ করে, যার ফলশ্রুতিতে ফ্রান্স ও ব্রিটেন জার্মানির বিরুদ্ধে।